হ্যালো বন্ধুরা, welcome back a new blog. তো আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকে রাত্রি 1:30টার সময় আমি আর একটা দিদি আর অনেক স্যার সবাই মিলে আমরা যাচ্ছি হচ্ছে জটেশ্বর রেডে। তো এখন আমরা আছি খাগড়াবাড়ি। এই যে খাগড়াবাড়ির গেট, খাগড়াবাড়ির গেটটা দেখলেই বোঝা যায় যে আমরা আর কি খাগড়াবাড়িতে আছি। আর এই গেটটা সত্যি মানে সত্যি ভীষণ সুন্দর। এখানে অনেকে ফটোশ্যুট করতেছিল। তারপর রাস্তা পুরো অন্ধকার। আর এটা হচ্ছে পুন্ডিবাড়ির ওপরে যে লাগানো আছে কোনটা কোন দিকে গেল রাস্তা, ওই লেখাগুলো আর কি। তো এখন আমরা সবার প্রথমে যাব ফালাকাটা থানা, আর ফালাকাটা থানা হয়ে আমরা যাব হচ্ছে জটেশ্বর ফাঁড়িতে। আর ওখানেই আমাদের মানে যাকে আনতে যাচ্ছি আমরা, সে হচ্ছে ওখানেই আছে। তো আমি মেনলি ব্লগটা করলাম যে আজকে অনেকদিন পর আমি ইউনিফর্মটা পরছি। তো তোমরা সবাই ভাবছো যে অনেকদিন পর তার মানে এতদিন, কিন্তু মানে না আর কি, আমার ডেলি এখন নাইট duty করি আমি প্রায় দিন। তো নাইটে তো সেভাবে আর কি প্রয়োজন না হলে আমাদের ডাকে না। তো আজকে অনেক দিন পর ডাকছে। আর আমি হচ্ছে এই কয়দিন একটু পুলিশ লাইনে ছিলাম, আমাদের একটা ড্রামা হচ্ছিল, রোড ড্রামা। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমি আসছি থানাতে। আর থানাতে এসে আজকে হচ্ছে আমার ফার্স্ট ডিউটি। আমরা ঢুকে গেছি ফালাকাটা, আর এত অন্ধকার রাস্তাঘাট, মানে 1:30টার সময় আমরা কোচবিহার থেকে বেরোইছি, ওখানে তো যেতে যেতে অনেকটা আরও লেট হয়েছে। টোটাল আমরা বাড়ি আসছি সেদিন 4:30 নাগাদ। কিন্তু ভালোই লাগে রাত্রিবেলা করে, যেহেতু ওয়েদারটা সে আর একদম পুরো ফাঁকা থাকে। আর এই যে ফাইনালি আমরা চলে আসলাম ফালাকাটা থানাতে। আর ফালাকাটা থানাটা সত্যি, আমি ফালাকাটা থানাতে আগে আসিনি। ফালাকাটা থানা অনেক বড়, মানে অনেক বড় এরিয়া নিয়ে, আর সেই সুন্দর। আমার তো ভাই সেই ভাল লাগছে। এখন যাদের ফালাকাটায় বাড়ি তারা কমেন্ট করবা কাদের কাদের ফালাকাটায় বাড়ি। আর সত্যি ফালাকাটা থানাটা অনেক বেশি সুন্দর আমাদের কোতোয়ালির থেকে। কোতোয়ালিও অনেকটা বড়, কারণ ওটা হেরিটেজ, বাট এটা সুন্দর আর কি, সুন্দরকে তো সুন্দর বলতেই হবে, কিছু করার নেই। তো এখন হচ্ছে স্যার গেল ভেতরে। আর এটা হচ্ছে এখানের মন্দির। মন্দিরটা তো জাস্ট ওয়াও, মানে অনেক বড়, কিন্তু সামনে আমি যাইতে পারি নাই, কারণ আমাদেরকে স্যারের সাথেই থাকতে লাগতেছিল। আর আমি এসে এখন বসলাম, আর ভাল লাগতেছে না। গরমও ছিল সেই, মানে হাওয়া যখন গাড়ি চলে তখন হাওয়া লাগে, তাছাড়া তো গরম। তো এটা হচ্ছে আমি ভিতরটা দেখানোর জন্য মেনলি আর কি আসলাম, একদম সেই। তো তারপর আমাদের এখানে কাজ হয়ে গেল, আমরা এখান থেকে আবার ফোর্স নিয়ে যাচ্ছি হচ্ছে জটেশ্বর। ওই যে হাসিনা দিয়ে আমরা দুইজন, আর পিছনে আরো দাদারা আছে। তো চলো এখন জটেশ্বর যাওয়া যাক। জটেশ্বর থানাতে আমি এর আগেও গেছি, ওটা থানা না, ওটা ফাঁড়ি। ওখানে আমি আগে গেছিলাম, কিন্তু আমি রাস্তা ভুলে গেছি, অন্ধকার যেহেতু ছিল।
তো তাও আর তারপরে ওখানে জিজ্ঞেস করে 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 আমরা ফাইনালি গেলাম। আর ওটাও আগে যেরকম দেখছিলাম এখন অমন নাই, এখন সে ভালো করছে। তো এই যে জটেশ্বর, আর এখানে গিয়ে আমরা হচ্ছে নিজেদের যেটা কাজ আর কি, মানে যাকে নিতে আসছি সেটা তো দেখানো যাবে না, কারণ অনেক কিছু রুলস থাকে না সব কিছুর ক্ষেত্রেই। তো নিলাম, নেওয়ার পর এই যে ফাইনালি এখন ব্যাক। এখন আমরা যাচ্ছি কোচবিহার, আবার কোতোয়ালিতে। আর ঘুম যা পাচ্ছিল, চোখ টোখ পুরো ডাইবে যাচ্ছিল, মানে এত প্রচুর পরিমাণে ঘুম পাইছে সত্যি কথা বলতে। আর রাতে এমনি কোনো প্রবলেম হয় না, এই জিনিসটাই প্রবলেম হয়। তো যার জন্য তোমরা সবাই বলো যে দিদি কী ব্যাপার, তুমি কি duty করো না, তুমি শুধু শ্যুটই করে বেড়াও? আসলে না, মানে দিনে শ্যুট করি, রাতে duty করি, এইভাবে করে একটু অ্যাডজাস্ট করতে হয়, হয়তো বা ঘুম হয় না সেভাবে। কিন্তু এখন কি আছে, যতদিন শরীর চলে একটু তো চালাইতেই হবে, এটাই ব্যাপার, তাছাড়া কোনো ব্যাপার না। তারপর এখন আমরা যাচ্ছি অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, ভয় বলে আমরা আর কি ভয় পাবো। তো এই যে এখন আমরা গিয়ে থানাতে থাকবো না, এখন আমরা থানাতে যাওয়ার পর আমরা ওখান থেকে ওই যাকে নিয়ে আসছিলাম আর কি, তাকে নিয়ে যাব হোমে। আমাদের এখানে বাবুরহাটে যে হোম আছে সেই হোমে আমরা তাকে রাইখা আসবো। তো আগে আমরা কোচবিহারে পৌঁছাই, তারপরে তো হোমের প্রশ্ন। কতক্ষণে যে কোচবিহারে পৌঁছাবো। কোচবিহারে পৌঁছানোর পর আমরা হচ্ছে গেছিলাম থানাতে, ওটা দেখানো হয়নি। তারপর এই যে আমরা ঢুকতেছি হসপিটালের গেটে, কারণ মেডিকেল করতে হয় কাউকে নিয়ে আসলে, তো তারপর মেডিকেল করার পর আমরা তাকে নিয়ে যাই। তো এখন হচ্ছে যে মেডিকেল করতে গেছে দিদি, আর আমি এখানে বসে ভাবতেছি যে মুখটাতে কেমন গোটা গোটা উঠতেছে। আর এই যে হোম, এটা হচ্ছে হোম, চারপাশের রাস্তা পুরো ফাঁকা। তো চলো এখানে আমরা সব কাজ করি, মেয়েটাকে তাদের কাছে হ্যান্ড ওভার করে দিলাম, দিয়ে এখন যাব ফাইনালি বাড়ি। উফ, তো চলো ব্লগটা এখানে এন্ড করতেছি, বাড়িতে চলেও আসছি। টাটা, আবার নেক্সট ব্লগে অনেক কথা হবে।